হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বাজার থেকে কিনে নিয়ে এসেছি ব্রেড। তো সম্পূর্ণ প্রথমবার আমি তৈরি করব পিৎজা। তো এখানে দেখতেই পাচ্ছেন যে বাজার থেকে নিউ স্টার থেকে ব্রেড কিনে নিয়ে এসেছি। তো এটা ভালো করে গলিয়ে নেব। এই যে গলিয়ে নিয়েছি দেখুন। এটা ভালো করে মিক্স করে নিতে হবে, মিক্স করে না নিলে আসলে বিষয়টা ভালো হবে না। যাই হোক, প্রথমেই চিকেনটা ভালো করে মশলা দিয়ে ভালো করে ভেজে নিব। চিকেনটা ভালো করে ভেজে নিলে এটার স্বাদটা ভালো আসবে, চিকেন থেকে কোনো গন্ধ আসবে না। এই যে দেখুন, আমরা ভালো করে ভেজে নিচ্ছি। এটা মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে রাখতে হবে, তা না হলে ভিতরের মাংসটা সিদ্ধ হবে না। এখানে মুরগির যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিতে হবে। আরও নিয়েছি ক্যাপসিকাম, বাজার থেকে একটা সবুজ ক্যাপসিকাম নিয়ে এসেছি। এই সময় ক্যাপসিকাম আসলে তেমন পাওয়া যায় না। যাই হোক, অনেক কষ্ট করে ক্যাপসিকাম নিয়ে এসেছি। এখানে আমাদের মুরগিটাও প্রায় ভাজার শেষের দিকে একবারে। পিৎজার যে আসল উপকরণ চিজ, বাজার থেকে চিজ কিনে নিয়ে এসেছি। ফার্স্ট টাইম আমি জানতাম না যে কোন ধরনের চিজ ভালো, মোজারেলা চিজ। এটার দাম নিয়েছে আড়াইশো টাকা। তো এখানে যে মলটা ভালো করে মিক্স করে নিয়েছি সেটা ফ্রাই প্যানে দিয়ে দিব ভালো করে ছড়িয়ে। বাজারে যেটা মানুষে ব্যবহার করে যে আটা দিয়ে তার সাথে ইস্ট দিয়ে পিৎজা বানানো হয়, কিন্তু আমার কাছে ইস্ট নাই, তাই আমি শুনেছি যে ব্রেড দিয়ে বানালে ওইটা হয়। যাই হোক, উপরে ভালো করে টমেটো সস দিয়েছি, তার উপরে ভালো করে ব্রেড এই চিজটা ছিটিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দেখাচ্ছে। এই যে এর উপরে আমি মাংস প্লাস ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ ভাজা, কাঁচামরিচ এগুলো দিয়ে দিয়েছি। তার উপরে দিয়ে দিচ্ছি চিজ। বেশ কয়েকটা লেয়ার পড়ে গেছে। এরপরে মিডিয়াম আছে, এটা পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রাখবো।